তবে ইয়ে আয় না, যাবি তো নাকি দাদা? যাবি তো? মাঠে হয়ে গেল, ফোন করবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে আছি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা পঞ্চায়েত সমিতির অধীন ষাঁড়পুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোয়াদা বালিকা বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে আয়োজিত হয়েছে বিদ্যুৎ গ্রাহক সমিতির বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত আছেন রাজ্য সম্পাদক, বিদ্যুৎ গ্রাহক সমিতির রাজ্য সম্পাদক সহ অন্যান্য সদস্যরা উপস্থিত আছেন। ওনার কাছে জানবো, এই যে সম্মেলন হলো, এই সম্মেলনে বিগত দিনে যে সম্মেলন হয়েছে সেই সম্মেলনের যে কর্মসূচি ছিল সেটা কতখানি ফলপ্রসূ হয়েছেন, আপনি সম্পাদক হিসেবে কি মনে করেন?
দেখুন, প্রতি বছর তো আমাদের সম্মেলন হয়, আমরা প্রায় প্রতি বছরই বলতে গেলে বিদ্যুৎ গ্রাহক আন্দোলনে কিছু না কিছু দাবি আদায় করেছি। গত বছরও একটা দাবি আদায় হয়েছে, যেটা লেট পেমেন্ট সারচার্জ, বিলের টাকা সময় মতো না দিলে ফাইন দিতে হয়, সেটা ছিল 24% পার ইয়ার, সেটা 12% হয়েছে, 50% কমেছে। এই দাবিটা আমরা আদায় করতে পেরেছি। আর একটা যেটা আমাদের সবচেয়ে বড় দাবি, যেটা হচ্ছে যে বিদ্যুতের মাসুল 2016-17 সালে যা ছিল 2023-24 সালেও একই আছে, এক পয়সাও কিন্তু বিদ্যুতের দাম বাড়েনি।
কী কারণ? সেটা কি আপনাদের আন্দোলনের জন্য?
কিন্তু এটা একমাত্র অ্যাবেকার আন্দোলনের চাপেই বাড়েনি, কারণ আমাদের দাবি ছিল 50% দাম কমাতে হবে এবং সেই আন্দোলনের যুক্তির চাপে দাম তারা বাড়াতে পারেনি, এবছরও বাড়েনি। কিন্তু
কি কি কোন যুক্তিতে আপনি দাম বাড়ানোর জন্য, কমানোর জন্য কথা বলছেন?
আমরা বলেছিলাম কয়লার দাম, কয়লার থেকেই বিদ্যুৎ উৎপাদন পশ্চিমবাংলায় বেশি, সেখানে 40% কয়লার দাম কমে গেছে, কয়লার উপরে জিএসটি কমেছে 7%, 7%। কোম্পানির যে কারিগরি এবং বাণিজ্যিক ক্ষতি হয় সেই ক্ষতির 2% কমে গেছে। ফলে বিদ্যুতের মাসুল 50% কমানোর বাস্তব অবস্থা আছে। তার সঙ্গে যুক্ত হয়েছে এবছর যেটা বিদ্যুৎ উন্নয়ন নিগম, যারা বিদ্যুৎ উৎপাদন করছে কয়লা দিয়ে, তাদের যিনি ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান ডক্টর PB Salim, তিনি বলছেন যে গত বছর এই জানুয়ারি মাসের 1 তারিখে ঘোষণা করেছেন, তিনি বলছেন বিদ্যুৎ উৎপাদনের অন্যান্য খরচ কমিয়ে আমরা বিদ্যুতের উৎপাদন ব্যয় পার ইউনিট 70 পয়সা কমাতে সমর্থ হয়েছি। তাহলে কি দাঁড়ালো? বিদ্যুতের দাম কি বাড়ানোর জায়গায় দাঁড়ালো? বিদ্যুতের দাম আরও কমানোর জায়গায় দাঁড়ালো। সেখানে বিদ্যুৎ আমাদের রাজ্য সরকার এবং বিদ্যুৎ বন্টন কোম্পানি তাদের ঘুর পথে ফিক্সড চার্জ দ্বিগুণ, মিনিমাম চার্জ তিনগুণ, ক্ষুদ্র শিল্পে মিনিমাম চার্জ ছিল না 200 টাকা পার কেভিএ করে দিয়েছে, এগ্রিকালচারে মিনিমাম চার্জ ছিল না 75 টাকা পার কেভিএ করে দিয়েছে। ফলে
আপনার এই যে কথাগুলো বলছেন বাড়িয়ে দিয়েছে, সাধারণ গ্রাহকরা তো এই বাড়ানোর কথাটা বুঝতে পারে না। কতখানি আপনারা সচেষ্ট হয়েছেন সাধারণ মানুষকে বোঝানোর জন্য?
আমাদের, শুনুন, আমাদের কোনো নিজস্ব সংবাদ মাধ্যম নেই, আমাদের খবর রেডিও, টিভি, কাগজ বলতে গেলে মানে বলেই না, বলতে গেলে বলে না, জানায় না। আমাদের নিজস্ব প্রচার যেটা হচ্ছে হ্যান্ডবিল, পত্রিকা, বক্তব্য রাখা, মিটিং করা, ছোটো ছোটো বৈঠক করা, এর মাধ্যমে সেখানের থেকে যতটুকু আমরা পেরেছি ততটুকু পেরেছি। সব মানুষকে সচেতন আমরা করতে পারি।
সরকারের তরফ থেকে কোনো সাড়া পাওয়া গেছে?
কিচ্ছু না, কিচ্ছু না। সরকার বলছে, স্বয়ং বিদ্যুৎ মন্ত্রী নিজে বলছেন যে বুঝলাম সমস্যা খুব, কিন্তু উপরওয়ালার চাপ, মানে উপরওয়ালার কার চাপ? বলছে কেন্দ্রীয় সরকারের চাপ। আমরা বললাম কেন্দ্রীয় সরকারের চাপ আপনারা নাও মানতে পারেন তো, কারণ বিদ্যুৎটা হচ্ছে যৌথ তালিকাভুক্ত, সংবিধানে আছে কেন্দ্র এবং রাজ্যে। তা আপনার কেন্দ্র যাই বলুক আপনাকে মানতে হবে না, সেটা তো কোনো কথা নেই। অনেক কিছু তো মানছেনও না, তো এটা কেন মানছেন? কেন্দ্র সরকার স্মার্ট মিটার লাগাতে বলছে, আপনারা মানছেন কেন? কেন্দ্র সরকার বিদ্যুতের দাম আরও বাড়াতে বলছে, আপনারা কেন মিনিমাম চার্জ বাড়িয়ে বিলের টাকা বাড়াচ্ছেন কেন? যৌথ তালিকাভুক্ত, আপনারা বিরোধিতা করতে পারতেন। আমি বিদ্যুৎ মন্ত্রীকে এই কথাও বললাম যে আপনারা তো সরকারে আছেন, রাজ্যের সব বিদ্যুৎ গ্রাহককে ডাকুন যে কেন্দ্রীয় সরকার চাপ সৃষ্টি করছে, চলুন আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়ব। কই ডাক দিলেন না তো? ডাক না দিয়ে আপনারা সরাসরি গ্রাহকদের উপর চাপিয়ে দিচ্ছেন। এটা একচেটিয়া শিল্পপতি পুঁজিপতিদের স্বার্থে আপনারাও কাজ করছেন, কেন্দ্রীয় সরকারও কাজ করছে।
অন্যান্য স্টেটের যা বিদ্যুৎ মাসুল পশ্চিমবঙ্গে তার তুলনায় বেশি, কী কারণ?
দেখুন, এইটা কিছুটা বেশি ঠিকই, কিন্তু আজকের অবস্থায় কিন্তু সব রাজ্যের চেয়ে পশ্চিমবাংলায় বেশি কথা বলা যাবে না। অনেক রাজ্যেই পশ্চিমবাংলা থেকেও বেশি আছে। আবার এই কথা ঠিক, অনেক রাজ্যেই বিদ্যুতে গ্রাহকদের প্রচুর টাকা ভর্তুকি দেয়। তা না হলে ভারতবর্ষে 5টা রাজ্যে কৃষিতে বিনা পয়সায় দেয়। কোথা থেকে দেয়? সরকার ভর্তুকি দেয়। 100 ইউনিট পর্যন্ত তেলেঙ্গানা গভর্নমেন্ট বিনা পয়সায় দেয়, হরিয়ানা গভর্নমেন্ট 300 ইউনিট পর্যন্ত দেয়, আর দিল্লি গভর্নমেন্ট 200 ইউনিট পর্যন্ত দেয়। পশ্চিমবাংলা সরকার কী দেয়? এই জন্য বিদ্যুতের দাম গ্রাহকদের পকেট থেকে পশ্চিমবাংলার গ্রাহকদের বেশি দিতে হয়। এই হচ্ছে বিষয়।
আগামী দিন স্মার্ট মিটার আসছে, প্রিপেড বিল হবে, কি বলবেন?
মারাত্মক প্রিপেড বিল আমরা স্মার্ট মিটার লাগাতে মানা করছি। আমাদের কথা যে গ্রাহক শুনবে না সে নিজের কপাল নিজে পোড়াবে, আমাদের কিছু করার নেই। আমরা একদম বলছি কিছুতেই স্মার্ট মিটার লাগাতে দেবেন না, যত আক্রমণ আসুক প্রতিরোধ করবে।
আপনারা তো সম্মেলন করলেন সীমিত একটা গণ্ডির মধ্যে, একটা হাই স্কুলের একটা বিল্ডিং, মানে একটা রুম নিয়েই, কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত গ্রাহকদের কী করে জাগরিত করবেন যে স্মার্ট মিটার নিতে মানা করবেন, সেটা কি সম্ভব হবে?
খুবই খুবই কঠিন কাজ। যদি আমাদের পাশে মিডিয়া কেউ সংবাদ মাধ্যম বা টিভি চ্যানেল প্রচার করে আমাদের এই আন্দোলনটার সপক্ষে দাঁড়ায় তাহলে খুব উপকৃত হয়। কিন্তু খুবই কম সংখ্যক মিডিয়া বলুন বা এখন অনেক ইউটিউব চ্যানেল হয়েছে, তারা কিছুটা হেল্প করেছে। আমার একটা ভিডিও স্মার্ট মিটারের বিরুদ্ধে 2 কোটি গ্রাহকের কাছে পৌঁছিয়ে দিয়েছে, এরকম একটা ইউটিউব চ্যানেলই পৌঁছিয়ে দিয়েছে। তাদের মিডিয়াটাও, সোশ্যাল মিডিয়া এখন অনেক শক্তিশালী, তারাও যদি এটা প্রচার করে বলে আমাদের পক্ষে, তাহলে অনেক হেল্প হয়। আমরা সকলের সাহায্য চাই, আমাদের ক্ষমতা সীমিত, আমাদের কোটি কোটি টাকা নেই যে আমরা প্রচুর হ্যান্ডবিল পোস্টার বিলি করে দিয়ে করতে পারবো না। আমাদের গ্রাহকদের কাছ থেকে 10 টাকা 5 টাকা চাঁদা নিয়ে আমাদের সংগঠন চলে।
আপনার বক্তব্য তখন নিলাম, আপনার মেম্বারদের।